এডমন্ড হিলারি হিমালয় জয় করা প্রথম মানব। কিন্তু আপনি কি জানেন তার পথটি কত কঠিন ছিল? ভূপৃষ্ঠ থেকে যত উপরে ওঠা যায় বায়ুতে অক্সিজেনের পরিমাণ তত কমতে থাকে। পর্বতারোহীকে অবশ্যই পর্যাপ্ত অক্সিজেন নিয়ে যাত্রা করতে হয়। উপরের দিকে প্রচণ্ড ঠান্ডা থাকে, মাঝে মাঝে বরফের স্রোত নেমে আসে। পর্বতারোহীদের এ সব সমস্যার সঙ্গে লড়ে যাওয়ার মতো যোগ্যতা অর্জন করতে হয়। কেউ এটা কখনো আশা করতে পারে না যে পর্বত তার জন্য সরল হয়ে যাবে। নিজেকেই পর্বতের সঙ্গে লড়ার মতো যোগ্য করে নিতে হয়। ঠিক তেমনি পড়া মুখস্থ করার ক্ষেত্রে আপনি এটা আশা করতে পারেন না যে যেভাবে ইচ্ছে পড়বেন আর সব মনে থাকবে। মনের কিছু নিয়ম আছে, নিয়ম না মেনে কঠোর পরিশ্রম করলেও সে তুলনায় ফল পাওয়া যায় না। এ কারণে বুদ্ধিমান শিক্ষার্থীদের উচিত সঠিক নিয়মে পড়া তথা মুখস্থ করার চেষ্টা করা। এই ভিডিওতে পড়া মুখস্থ করার বিজ্ঞানসম্মত পাঁচটি পদ্ধতি নিয়ে আলোচনা করা হবে। বাস্তব উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করা হবে যে আমাদের মস্তিষ্ক আসলে কিভাবে কাজ করে, তারপর সেই জ্ঞানকে কাজে লাগিয়ে কিভাবে দ্রুত নির্ভুলভাবে পড়া মুখস্থ করা যায় সেই কৌশল ব্যাখ্যা করা হবে। আশা করি কৌশলগুলো অনুসরণ করলে অল্প পড়লেই কাজে দেবে, নিশ্চিত রূপে একাডেমিক সফলতা আসবে। আর আমি নিশ্চিত এই পাঁচটি কৌশলের কোনো একটি আপনার অজানা, কে জানে হয়তো এ কারণেই সফলতা ধরা দিচ্ছে না। তাই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। তবে চলুন শুরু করা যাক। এক, গল্প আকারে কল্পনা। থ্রি ইডিয়টস মুভিটি হয়তো অনেকেই দেখেছেন, আমারও খুব পছন্দের একটি মুভি। আমি নিশ্চিত করে বলতে পারি এই মুভিটি নিয়ে যে কেউ বেশ কিছুক্ষণ কথা বলতে পারবেন। মুভিটি থেকে কোনো প্রশ্ন করে আটকানো বেশ কঠিন হবে। এবার ঠিক একই সময় যদি কেউ ফার্মাকোগনোসি পড়তে ব্যয় করে তবে নিশ্চিত রূপে অনেক কম তথ্য মনে রাখতে পারবে। এ থেকে বোঝা যায় আমরা মনে রাখতে পারি যদি বিষয়টি কোনো গল্প বা কাহিনী হয়, কারণ আমরা খুব সহজেই তা বুঝতে পারি। কোনো ঘটনার ধারাবাহিকতা জানলে তা তুলনামূলক সহজে মনে রাখা যায়। ঘটনার সাথে বা ঘটনার কোনো চরিত্রের সাথে নিজেকে যুক্ত করতে পারলে পরিশ্রম ছাড়াই মনে থাকে। আর যদি ঘটনাটি কল্পনা করা যায় বা ভিডিও আকারে দেখা যায় তবে তো কথাই নেই। অর্থাৎ কোনো জটিল বিষয়কে যদি ভালোভাবে বোঝা যায়, বিষয়টির ধারাবাহিকতা জানা যায়, নিজেকে কোনোভাবে বিষয়টির সাথে সম্পৃক্ত করা যায় অথবা ভিজুয়ালাইজ করে গল্প বা কাহিনী আকারে বিষয়টিকে আকর্ষণীয় করা যায়, তবে মনে রাখা সহজ হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, পড়া মুখস্থ করার ক্ষেত্রে এই জ্ঞান কিভাবে কাজে লাগানো যায়?
ধরুন আপনি মানবদেহের পরিপাক সম্পর্কে পড়ছেন। এখন বিক্ষিপ্তভাবে অগ্ন্যাশয়ে বিদ্যমান পরিপাকের এনজাইম, পাকস্থলীতে পরিপাক ইত্যাদি না পড়ে যদি পরিপাক বিষয়টিকে তা বুঝেন, পরিপাকের সাথে জড়িত মানবদেহের অঙ্গসমূহের সাথে পরিচিত হন, ধারাবাহিকভাবে মুখমণ্ডলে পরিপাক, পাকস্থলীতে পরিপাক, ক্ষুদ্রান্তে পরিপাক ইত্যাদি সম্পর্কে জানেন, তবে মনে রাখা তুলনামূলক সরল হবে। আর যদি ভিডিও আকারে সম্পূর্ণ বিষয়টি দেখতে পারেন তবে তো কথাই নেই, পরিশ্রম ছাড়াই অনেক তথ্য মনে রাখতে পারবেন। অতএব যুগের সাথে তাল মিলিয়ে চলতে আমাদের নিজেদের কৌশলকে আপগ্রেড করতে হবে। বই পড়ে তথ্য মনে রাখার বদলে এআই এর কাছ থেকে বিষয়টি ভালোভাবে বুঝে নিতে হবে। ইউটিউবে ভিডিও দেখে শিখতে হবে। এতে মনে রাখা অনেক সরল হয়ে যাবে। বিশ্বাস রাখুন, বিস্তারিত বুঝে পড়তে সমান সময়ই লাগে। এবার সমস্যা হচ্ছে সব বিষয়কে এভাবে সাজানো যায় না, তো সেগুলো কিভাবে মনে রাখব? সরল উত্তর হচ্ছে ভিন্ন ভিন্ন টপিক মুখস্থ করতে ভিন্ন ভিন্ন কৌশল অবলম্বন করতে হবে। চলুন উদাহরণের মাধ্যমে বুঝতে চেষ্টা করি। দুই, লং টার্ম মেমোরি। স্মরণ করার চেষ্টা করুন, সর্বশেষ আপনি যখন রাস্তার পাশ দিয়ে হাঁটছিলেন তখন কি কি ঘটছিল আপনার চারপাশে, কয়টি গাড়ি বা কয়জন ব্যক্তি আপনাকে অতিক্রম করেছিল, গাড়িগুলো কেমন ছিল, সেই ব্যক্তিরাই বা কারা ছিল, তারা কোন রঙের কাপড় পরেছিল, কোন দেয়ালে কি পোস্টার টানানো ছিল ইত্যাদি। আমি নিশ্চিত আপনি অধিকাংশ বিষয়ই ভুলে গেছেন, কিন্তু যদি সেই একই সময় নিয়ে আপনি কেবল একটি বস্তু, যেমন একটি দোকানকে লক্ষ্য করতেন, তবে বেশ কিছু তথ্য দিতে পারতেন। দোকানের ধরন কেমন ছিল, দোকানদার দেখতে কেমন ছিল, তিনি কেমনভাবে কথা বলেন, কি বিক্রি করছিলেন, হয়তো এই সব তথ্যই আপনার মনে থাকত। তবে অল্প সময়ের মধ্যে তা ভুলেও যেতেন। কিন্তু এভাবে যদি কিছুদিন পর পর একটি দোকানকে বারবার লক্ষ্য করেন, তবে দোকানটিকে ভুলার সম্ভাবনা আর থাকবে না, দীর্ঘদিন মনে থাকবে। অতএব আমাদের চারপাশে হরেক ঘটনা ঘটলেও মনোযোগ না দিলে আমাদের সেগুলো মনে থাকে না। কোনো একটি ঘটনা বা বিষয়ের উপর মনোযোগ দিলে আমাদের সেটি মনে থাকে বটে, তবে বেশিক্ষণ স্থায়ী হয় না। কিন্তু বারবার রিপিট হওয়া ঘটনা আমাদের দীর্ঘদিন স্মরণে থাকে। এসব তথ্যের উপর ভিত্তি করে বিজ্ঞানীরা স্মৃতিশক্তি বা মেমোরিকে তিন ভাগে ভাগ করেছেন: sensory memory, short term memory এবং লং টার্ম মেমোরি। যেসব তথ্য আমাদের স্মৃতিতে প্রবেশের সাথে সাথেই হারিয়ে যায়, আমরা মনোযোগ দেই না বলে আমাদের মনে থাকে না, সেগুলো সেন্সরি মেমোরিতে জমা হয়। যেমন রাস্তা দিয়ে হাঁটার সময় আমাদের চারপাশে অগণিত ঘটনা ঘটে, অনেক তথ্য আমাদের মস্তিষ্কে প্রবেশ করলেও বাসায় আসলে আমাদের কিছুই মনে থাকে না। এগুলো সেন্সরি মেমোরির তথ্য, এগুলো মনে রাখা যায় না বা মনে রাখার কোনো প্রয়োজনও নেই। পড়ার সময় যদি আমরা খুব দ্রুত পৃষ্ঠা উল্টে যাই, তবে সেই পৃষ্ঠায় কি লেখা আছে তা পড়া সম্ভব হয় না। হয়তোবা দু একটা শব্দ পড়তে পারলেও অনেক পৃষ্ঠা উল্টালে কিছুই মনে থাকে না। এসব তথ্য সেন্সরি মেমোরিতে যায় বলেই এমনটা হয়। তবে বাস্তবে আমরা এভাবে পড়ি না।
কিন্তু এখান থেকেও একটা শেখার বিষয় আছে, তা হলো খুব দ্রুত কেবল ভাষা ভাষাভাবে পড়ে যাওয়ার চেয়ে ধীরে সুস্থে বুঝে বুঝে পড়া মনে রাখতে সহায়ক হয়। শর্ট টার্ম মেমোরি হচ্ছে তা যাতে একটু জোর দিলেই তথ্য থাকে, তবে কিছুক্ষণ পর হারিয়ে যায়। যেমন কোনো দোকানে কি ঘটছে তা সচেতনতার সাথে লক্ষ্য করলে কিছুক্ষণ পর্যন্ত স্পষ্ট মনে থাকে, তবে সময়ের সাথে হারিয়ে যেতে থাকে, বেশি দিন স্থায়ী হয় না। এমনকি অধিক তথ্য এভাবে সংরক্ষণও করা যায় না। সাধারণত কোনো ব্যক্তি একই সময়ে পাঁচ থেকে নয়টি একজাতীয় তথ্য মনে রাখতে পারে, কিন্তু এসব তথ্যের পুনরাবৃত্তি করলে সে রিভাইজ দিয়েই হোক বা প্রয়োজনের তাগিদেই হোক তা দীর্ঘদিন মনে থাকে। আর যেসব তথ্য আমাদের দীর্ঘদিন মনে থাকে, আমরা ভুলে যাই না, সেসব তথ্যই লং টার্ম মেমোরিতে সেভ হয়। যেমন কেউ নিজের নাম, পিতামাতার নাম বা স্কুলের নাম ভুলে যায় না। আমাদের উদাহরণে কোনো ব্যক্তি যদি দোকান থেকে একশো প্রকার বস্তু কেনে, তবে সবগুলো আমরা মনে রাখতে পারবো না। যদি পাঁচ থেকে ছয় প্রকার বস্তু কেনে তবে মনে থাকবে, কিন্তু কিছু সময় পর ভুলে যাওয়ার সম্ভাবনাও প্রবল। কিন্তু সেই একই ব্যক্তি যদি প্রতি সপ্তাহে সেই একই সেট বস্তু কেনে, তবে কয়েক সপ্তাহ পর তা মুখস্থ হয়ে যাবে। পরের বার বলার আগেই ব্যক্তিটিকে সেসব বস্তু দেওয়া যাবে। অর্থাৎ মনোযোগ দিয়ে লক্ষ্য করলে তথ্য শর্ট টার্ম মেমোরিতে সেভ হয়, আর শর্ট টার্ম মেমোরির তথ্যই লং টার্ম মেমোরিতে যায় যদি আমরা তথ্যটি রিভাইজ দিই। এবার চলুন পড়া মুখস্থ করতে এই অভিজ্ঞতা কিভাবে কাজে লাগাতে হয় তা জেনে নিই। ধরুন আপনি বাংলাদেশ সম্পর্কে পড়ছেন। এখন বাংলাদেশের ক্ষেত্রফল, অক্ষাংশ, দ্রাঘিমাংশ, সীমারেখা, জনসংখ্যা ইত্যাদি সকল তথ্য একসাথে পড়ার চেয়ে কেবল এক জাতীয় কিছু তথ্য একবারে পড়ার চেষ্টা করুন। হতে পারে সেটা বাংলাদেশের সীমারেখা। বিজিবির তথ্য অনুযায়ী বাংলাদেশের সাথে ভারতের সীমান্ত দৈর্ঘ্য চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার, মিয়ানমারের সীমান্ত দৈর্ঘ্য দুইশো একাত্তর কিলোমিটার এবং বঙ্গোপসাগরের সাথে তটরেখার দৈর্ঘ্য সাতশো এগারো কিলোমিটার। অর্থাৎ বাংলাদেশের মোট সীমান্ত দৈর্ঘ্য পাঁচ হাজার একশো আটত্রিশ কিলোমিটার। এখন কয়েকবার মনোযোগ দিয়ে পড়লে এই তথ্যগুলো মনে থাকবে, না দেখে বলা যাবে, মানে শর্ট টার্ম মেমোরিতে চলে যাবে। তবে কিছুদিন পর ভুলে যাওয়ার সম্ভাবনাও প্রবল। তাই যদি কিছুদিন পর পর তথ্যগুলো রিভিশন দেওয়া হয় তবে এক সময় তথ্যগুলো লং টার্ম মেমোরিতে চলে যাবে। স্টিকি নোটে তথ্যগুলো সামনে রেখে দেওয়া যেতে পারে, এতে বারবার চোখে পড়বে, ফলে লং টার্ম মেমোরিতে চলে যাবে তথা দীর্ঘদিন মনে থাকবে। অর্থাৎ অনেক তথ্য একসাথে মনে রাখার চেষ্টা না করে তথ্য ভাগ ভাগ করে মনে রাখার চেষ্টা করা মস্তিষ্কের জন্য উপযোগী কাজ। একদিন বারবার পড়ার চেয়ে কিছুদিন পর পর পড়লে তথা রিভিশন দিলে মনে থাকার সম্ভাবনা বেড়ে যায়। আরও ভালো হয় যদি অন্য কাউকে বিষয়টি বোঝানো হয়, কারণ অন্যকে পড়ালে রিভিশনের পাশাপাশি যদি পড়াতে কোনো গ্যাপ থাকে তা ধরা পড়ে তথা নিজের না বোঝা অংশগুলো সামনে আসে। এতে আরও ভালো করে বিষয়টি উপলব্ধি করা যায়। অধিকাংশ ক্ষেত্রে শিক্ষার্থীরা এই কাজগুলো করে না, ফলে তখন বলতে পারলেও পরীক্ষার হলে আর মনে করতে পারে না।
আর অবশ্যই মনে রাখতে হবে, ঘুমের সময় শর্ট টার্ম মেমোরি থেকে তথ্য লং টার্ম মেমোরিতে যায়। এ কারণে শিক্ষার্থীদের রাত জেগে না ঘুমিয়ে পড়ার চেয়ে পর্যাপ্ত ঘুমানোর উপর জোর দিতে হবে। এতে শরীর ও মন ভালো থাকবে, পড়া কার্যকরী হবে। তিন, সাজানো বা ছবি। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় হলে প্রথম বর্ষের সকলকে বাধ্যতামূলকভাবে নিজেদের মধ্যে পরিচিত হতে হয়। আমি অনেকের সাথে পরিচিত হয়েছিলাম, কিন্তু প্রায়ই এমন হতো যে পরিচিত কোনো সহপাঠীর সাথে বাইরে দেখা হয়েছে, তবে তার নামটা মনে পড়ছে না। এমন ঘটনা হয়তো সকলের সাথেই ঘটে থাকে। আমরা কারোর সাথে পরিচিত হলে তার চেহারা ভুলে যাই না, কিন্তু নাম ভুলে যাই। কোনো মুভির কাহিনী মনে থাকে, নাম মনে থাকে না। কোনো অভিনেতাকে দেখলে মনে হয় কোনো মুভিতে তাকে দেখেছিলাম, কিন্তু এটা মনে হয় না যে কোন চরিত্রে বা কোন মুভিতে অভিনয় করেছিলেন। অর্থাৎ আমাদের মস্তিষ্ক শব্দের চেয়ে ছবি বা ঘটনা ধরে রাখতে বেশি অভ্যস্ত। শব্দের চেয়ে ছবি বা ঘটনা আমরা বেশি মনে রাখতে পারি। এ কারণে এলোমেলো শব্দের চেয়ে সাজানো শব্দ বা আকর্ষণীয় গল্প বা চিত্র তুলনামূলক সহজে মনে থাকে। অতএব এরূপ তথ্য মুখস্থ করতে প্যাটার্ন খুঁজে বের করতে হবে। গল্প বা চিত্রের সাহায্য নিলে ফল আরও ভালো হবে। যেমন স্টিকি নোটে কেবল তথ্যগুলো না লিখে চিত্রের পাশে লেখা যায়। সংখ্যাগুলোর মধ্যে প্যাটার্ন থাকলে তা খোঁজা যায়। সংখ্যাগুলো দিয়ে একটি গল্প বানানো যায়। এইসব কাজ নিশ্চিতরূপে মনে রাখতে সহায়ক হবে। মনে রাখতে হবে, গল্প যতই উদ্ভট হোক না কেন সমস্যা নেই, বরং উদ্ভট গল্প বেশি মনে থাকে। চার, পোমোডোরো টেকনিক। উনিশশো আশির দশকের শেষের দিকে ফ্রান্সিসকো সিরিলো নামের একজন ইতালিয়ান লেখক পড়াশোনা, কাজ বা মনোযোগ ধরে রাখার জন্য সময় ব্যবস্থাপনার একটি চমৎকার কৌশল আবিষ্কার করেছিলেন। বিশ্বব্যাপী জনপ্রিয় এই কৌশলের মূল কথা হলো পঁচিশ মিনিট কোনো প্রকার ডিস্ট্রাকশন ছাড়া কাজ করা। এ সময় অন্য কোনো কাজ, যেমন ফোন দেখা, অন্যের সাথে কথা বলা সম্পূর্ণ বন্ধ রাখতে হবে। এরপর পাঁচ মিনিটের একটা ব্রেক দিতে হবে। এভাবে একটি সাইকেল শেষ হলে আবার নতুন করে শুরু করতে হবে। অর্থাৎ আবার পঁচিশ মিনিট বিনা ডিস্ট্রাকশনে কাজ করতে হবে, তারপর পাঁচ মিনিটের একটা ব্রেক দিতে হবে। পরপর চারটি সাইকেলের পর প্রায় আধ ঘন্টার একটি লম্বা ব্রেক দিতে হবে। পোমোডোরো টেকনিকের মাধ্যমে কাজ করলে মস্তিষ্ক ক্লান্ত হয় না, সহজে দীর্ঘ সময় পর্যন্ত মনোযোগ ধরে রাখা যায়, গড়িমসি করার প্রবণতা কমে যায়। অর্থাৎ লম্বা সময় একটানা পড়ার চেয়ে পঁচিশ মিনিট পরপর ছোট ছোট ব্রেক দিয়ে পড়া ভালো। এতে ক্লান্তিবোধ ছাড়াই দীর্ঘ সময় পড়া যায়। একটানা পড়লে শেষের দিকে তথ্য সেন্সরি মেমোরিতে জমা হয়, ফলে অল্প সময় পরই তা হারিয়ে যায়। কিন্তু পড়ার মধ্যে ব্রেক দিলে তথ্য শর্ট টার্ম মেমোরিতে জমা হয়, তারপর পূর্বের মতো রিভাইজ দিলে বা অন্যকে পড়ালে তথ্য লং টার্ম মেমোরিতে চলে যায়। উল্লেখ্য, যদি পড়ানোর মতো কেউ না থাকে তবে জাপানিদের মতো দেওয়াল বা কোনো বস্তুকে পড়ানো যায়।
পাঁচ, নিমোনিক্স। রংধনুর সাত রঙের নাম মুখস্থ করতে অনেকেই বেনিয়া সহকলা শব্দবন্ধটির কথা শুনেছেন। এর প্রত্যেকটি বর্ণ এক একটি রঙের নামের প্রথম বর্ণ। বে মানে বেগুনি, নি মানে নীল, আ মানে আসমানি, স মানে সবুজ, হ মানে হলুদ, ক মানে কমলা এবং লা মানে লাল। অর্থাৎ ধারাবাহিকভাবে রংধনুর সাত রঙের নাম মুখস্থ করতে কেবল বেনিয়া সহকলা শব্দবন্ধটি মনে রাখাই যথেষ্ট। এভাবে কিওয়ার্ডগুলোর প্রথম বর্ণ দিয়ে একটি শব্দ বা ছড়া তৈরি করে তার মাধ্যমে অনেক তথ্য স্মরণে রাখার কৌশলই নিমোনিক্স করে পড়া। এই কৌশলের মাধ্যমে পর্যায় সারণীর মৌলগুলোর নাম, বাংলাদেশের বিভাগসমূহের নাম ইত্যাদি তথ্য তুলনামূলক সহজে ও দ্রুত মুখস্থ করা যায়। যা হোক, এই পাঁচটি কৌশল ছাড়াও বিশ্বে পড়া মুখস্থ করার আরও কিছু কৌশল প্রচলিত আছে, যেমন মাইন্ড প্যালেস, মাইন্ড ম্যাপ, বিস্তারিত সূচি তৈরি করা ইত্যাদি। বহুদিন পূর্বে আমার এক বন্ধু আমাকে বলেছিল, যদি পরিশ্রমী সফলতার একমাত্র চাবিকাঠি হতো তবে সিংহ নয়, গাধাই বনের রাজা হতো। অর্থাৎ মেধাহীন পরিশ্রম সফলতা এনে দিতে পারে না। সফল হতে চাইলে হার্ডওয়ার্ক নয়, স্মার্ট ওয়ার্ক করতে হবে। চলুন শিক্ষার্থীদের স্মার্ট ওয়ার্ক করার পথ দেখাতে পারে এমন কৌশলসমূহ আরেকবার রিভিউ করে নিই। আর হ্যাঁ, এই চ্যানেলে আমরা এরকমই শিক্ষামূলক ভিডিও দিয়ে থাকি। যদি আপনি একজন শিক্ষার্থী হন বা এইসব বিষয় জানতে আগ্রহী হন তবে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন, যেন আমরা ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ। ওকে, কোনো বিষয় পড়ার সময় সর্বদা চেষ্টা করতে হবে যেন ধারাবাহিকভাবে বিষয়টি সম্পর্কে অধিক তথ্য সংগ্রহ করা যায়। প্রতিটি ইন্দ্রিয় দিয়ে শেখার চেষ্টা করতে হবে, শব্দ করে পড়তে হবে, নিজের পড়া নিজে শুনতে হবে, দেখা সম্ভব হলে দেখতে হবে, স্পর্শ করা সম্ভব হলে স্পর্শ করতে হবে ইত্যাদি। কোনো বিষয় ভালোভাবে না বুঝে কখনোই পড়া উচিত নয়। বোঝার জন্য এআই এর সাহায্য নেওয়া যেতে পারে। ইউটিউবে ভালো ভিডিও অ্যাভেলেবল থাকলে তা দেখা যেতে পারে। আর যদি অভিজ্ঞ কেউ ভালোভাবে বুঝিয়ে দেয় তবে তো কথাই নেই। কোনো বিষয় সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করতে হবে। কোনো টপিকের সাথে যদি নিজেকে জড়িয়ে নেওয়া যায় তবে মনে রাখতে জোর দিতে হয় না, অটোমেটিক মনে থাকে। তথ্যকে আকর্ষণীয় করতে পারলে সহজে মনে থাকে। তাই তথ্যের মধ্যে প্যাটার্ন খুঁজতে হবে। তথ্যকে গল্প আকারে ধারাবাহিকভাবে উপস্থাপন করতে হবে। যদি চিত্র আকারে বোঝা সম্ভব হয় তবে তাই করতে হবে। একই বিষয় অনেকক্ষণ পড়ার চেয়ে বিষয় পরিবর্তন করে পড়লে একঘেয়েমি আসে না। অন্তত টপিক চেঞ্জ করে পড়লে পড়া বোরিং লাগে না। এক জাতীয় অনেক তথ্য একসাথে পড়ার চেয়ে ভাগ ভাগ করে পড়লে বেশি মনে থাকে। তারপর কিছুদিন পরপর রিভিশন দিলে অথবা অন্যকে পড়ালে তথ্য লং টার্ম মেমোরিতে জমা হয়। একটানা অনেকক্ষণ পড়ার চেয়ে পড়ার মধ্যে ছোট ছোট ব্রেক দিলে মস্তিষ্ক সহজে ক্লান্ত হয় না, দীর্ঘক্ষণ মনোযোগ ধরে রাখা যায়।
কোনো কিছুর গুরুত্ব, উপকারিতা, অপকারিতা, কয়েকটি নাম ইত্যাদি মুখস্থ করতে নিমোনিক্স করা অত্যন্ত কার্যকরী একটি কৌশল। যা হোক, আজকের আয়োজন এতটুকুই। এই ভিডিও সম্পর্কিত আপনার যে কোনো মতবাদ কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের ফিডব্যাক আমাদের এরকম কাজ করতে উৎসাহ দেবে। সবশেষে যদি ভিডিওটির মাধ্যমে আপনার সামান্যতম উপকার হয়েছে বলে মনে করেন, তবে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, যেন তারাও ভিডিওটির মাধ্যমে নিজেকে সমৃদ্ধ করতে পারে। ধন্যবাদ।